আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং দুরূদ বর্ষণ করছি মানবতার মুক্তির দূত যিনি আমাদেরকে পথ প্রদর্শন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার কিতাবের ভিতরে এমন কিছু নেই যা আমি বলি নাই। আমরা কোরআন হাকিম থেকে পাঁচটি জিনিস উপলব্ধি করব। সেটা হলো মানব সভ্যতার প্রাককাল থেকে আজ পর্যন্ত মানুষ পাঁচটি বিষয়ের প্রতি যে জ্ঞান এবং প্রজ্ঞা অর্জন করেছে, সেটি হলো বিজ্ঞান, দর্শন, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস। প্রথমত যে বিষয়টি নিয়ে আলোচনা করা যায় সেটা হলো বিজ্ঞান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কুরআনের কসম। ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কুরআনের কসম। এখানে আল্লাহ তাআলা বিজ্ঞানের যে একটা ইঙ্গিত দিয়েছেন, তার ভিত্তিতে বিজ্ঞান হলো এমন বিশেষ জ্ঞান যেটা যুক্তি ও পরীক্ষার মাধ্যমে প্রমাণ করা যায়। দ্বিতীয় নম্বরে আলোচনা করা যায় দর্শন নিয়ে। দর্শন হলো মহাবিশ্ব, জীবন, জ্ঞান ও সত্যের স্বরূপ যৌক্তিক আলোচনা, যেটা কুরআন ভিত্তিক গবেষণার মাধ্যমে আমরা দার্শনিক উপলব্ধি করতে পারি, দার্শনিক চিন্তাভাবনা তৈরি করতে পারি। ইতিহাস সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম বা ইতিহাসের কসম। এখান থেকে ইতিহাসের ইঙ্গিত পাওয়া যায়। ইতিহাস হলো মানবজাতির অতীত ঘটনাবলীর সুশৃঙ্খল ও সত্যনিষ্ঠ বিবরণই ইতিহাস। ইতিহাস একটি সভ্যতাকে তার আসল পরিচয় পরিচয় করিয়ে দেয় এবং ইতিহাসই আমাদের সত্য এবং মিথ্যার পথ দেখায়। চতুর্থ নম্বর হলো সাহিত্য। মানুষের হৃদয়ের অনুভূতি, চিন্তা, কল্পনা ও বাস্তব অভিজ্ঞতার শৈল্পিক রূপান্তরই হলো সাহিত্য। পঞ্চম নম্বর হলো সংস্কৃতি। সংস্কৃতি হলো একটি জনসমষ্টির জীবনযাপনের সামগ্রিক ধরনই হলো সংস্কৃতি। আর মানুষ সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো কুরআনে এ বিষয় সম্পর্কে কি কি আলোচনা করেছেন এর বিস্তারিত আলোচনা করব। এর ধারাবাহিক চিন্তা, গবেষণা এবং উপলব্ধির মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন এবং আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জ্ঞানী শক্তি, সাহিত্যে দর্পণ, সংস্কৃতি মূল্যবোধ।